আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আজকে প্রিমিয়াম পার্টি কাতান শাড়ির মধ্যে একটা স্পেশাল অফার দিব, যেই শাড়িগুলো 2024 সালের একদম লেটেস্ট কালেকশন প্রিমিয়াম পার্টি কাতান। এগুলো প্রত্যেকটা ব্যাঙ্গালোর পার্টি কাতান, যেটা 4,500-5,000 টাকার শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায় থাকবে। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন স্টক করা আছে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল একটা শাড়ি এবং খুবই ফ্যাশনেবল শাড়ি। এটা প্রত্যেকটা কালেকশনে ফ্যাশনেবল শাড়ি। এটা পাড়ের প্যানেল থাকবে, নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ চওড়া, উপরের পাড়ের প্যানেলটা সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর স্মার্ট একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, যে দেখেন এটা প্যারট গ্রিন কালারের মধ্যে ফিরোজা ব্লু কালারের কম্বিনেশন করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1500 টাকায়। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অনলাইনের মাধ্যমে আপনারা যারা এই শাড়িগুলো নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটার পাড়ের প্যানেল দেখেন, এটা নিচের পাড়ের প্যানেলটা কিন্তু চওড়া টাইপের একটা পাড় দেওয়া থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। আমরা 1500 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলা। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সেলফ জরির কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটাও খুব সুন্দর চওড়া টাইপের একটা পাড় করা থাকবে, পিটানো কাজ করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে। এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে, ওয়াও খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা যে ডিজাইনটা নেবেন, যে কালারটা নেবেন, এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা গ্রিনের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আঁচলের প্যানেলটাও পিটানো কাজ করা, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, দুই পাশের বর্ডারটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড, যেটা হচ্ছে জাম কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা ম্যাচিংয়ের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, ব্লু কালারের কম্বিনেশন করা, সম্পূর্ণ প্যাটার্নও পার করা থাকবে। এটা রেড কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটাও খুব সুন্দর ফিরোজা টাইপের, ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
এটা দেখেন, এটা জাম টাইপের একটা কালার, মাশাআল্লাহ, ডিপ পার্পল কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
দেখেন সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওয়াও, এটা রেডের মধ্যে মেরুন কালারের পাড়ের কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।